কথা হচ্ছে যে যেই পাঁচ আগস্ট পরবর্তী পার্শ্ব প্রতিক্রিয়ায় যারা ক্ষমতায় এসেছে, আমরা বাংলাদেশের নাগরিকেরা মনে করে তারা অবৈধভাবে ক্ষমতায় এসেছে, অসাংবিধানিকভাবে ক্ষমতায় এসেছে, অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় এসেছে এবং জবরদখল করে ক্ষমতায় রয়েছে। যে কারণে বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে আমরা যেটা মনে করি যে এই সরকারের বাংলাদেশ ছাত্রলীগের উপর আরোপিত নিষেধাজ্ঞার কোনো বৈধতা, কোনো আইনি ভিত্তি, কোনো নৈতিক ভিত্তি, কোনো যৌক্তিকতা আছে বলে আমরা মনে করি না। বরং এটি তারা যে এক ধরনের ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামো গড়ে তুলেছে, মত প্রকাশের স্বাধীনতা নেই, সমাবেশ করার স্বাধীনতা নেই, সাংবিধানিক অধিকার নেই, মৌলিক মানবাধিকার নেই, এই যে তারা একটি ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামো গড়ে তুলেছে, এটির নিরাপত্তা নিশ্চিত করার জন্য, নিজেদের অবৈধ অগণতান্ত্রিক ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা আজকে বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। এবং শুধু তাই নয়, আমরা মনে করি যে এর মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগের দীর্ঘদিনের ইতিহাস রয়েছে প্রগতিশীলতার পক্ষে থাকা, ধর্মনিরপেক্ষতার পক্ষে থাকা, গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে থাকা, যে কারণে তারা মূলত বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করার মাধ্যমে বাংলাদেশে যারা প্রতিক্রিয়াশীল রাজনীতি করতে চায়, মৌলবাদী রাজনীতি যারা চর্চা করতে চায় এবং যারা এক ধরনের ধর্মান্ধ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চায়, তাদেরকে প্রকারান্তরে পৃষ্ঠপোষকতা প্রদর্শনের জন্য তারা এই কাজটি করেছে বলে আমরা মনে করি। না, প্রথম কথা হচ্ছে শেখ হাসিনার সরকার ধারাবাহিকভাবে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনায় থেকেছে। যারা বিরোধী দলে থেকেছে, বর্তমানে যারা সর্বশেষ আন্দোলনও যারা সম্পৃক্ত ছিল, তারাও শেখ হাসিনার অধীনে নির্বাচনে অংশ নিয়েছে। সাংবিধানিক ধারাবাহিকতা, জনগণের ম্যান্ডেট, সবকিছুর ভিত্তিতেই তো আওয়ামী লীগ দেশ পরিচালনা করেছে এবং বিশেষ করে তরুণ প্রজন্মের নিরঙ্কুশ সমর্থনের মাধ্যমেই আওয়ামী লীগ জনগণের প্রতিনিধিত্বশীল সরকার হয়ে রাষ্ট্র পরিচালনা করেছে এবং সর্বশেষ নির্বাচনেও আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় লাভ করেছে। গোটা বাংলাদেশে একটি স্থিতিশীল পরিবেশ পরিস্থিতি বিরাজ করছিল এবং বাংলাদেশে তো গণতান্ত্রিক স্বাধীনতা ছিল, মত প্রকাশের স্বাধীনতা ছিল, রাজনীতি করার স্বাধীনতা ছিল, নির্বাচনে অধিকার অংশগ্রহণ করার স্বাধীনতা ছিল, যে কোনো বিষয়ে প্রতিবাদ করার স্বাধীনতা ছিল, যে কোনো যৌক্তিক বিষয়ে সরকারের বিরোধিতা করার সুযোগ ছিল, সবার মতামত প্রকাশ করার সুযোগ ছিল। তাহলে সেটি কি ফ্যাসিস্ট কাঠামো, নাকি আজকে যারা জোর করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নিষিদ্ধ করছে, আমাদের কথা বলার অধিকার দিচ্ছে না, আমরা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবো সেটি আমাদের অপরাধ, আমরা মৌলবাদের বিরোধিতা করব সেটি আমাদের অপরাধ, আমরা একটি রাজনৈতিক দলকে সমর্থন করব সেটি আমাদের অপরাধ, আমরা সংগঠন করব, আমরা সমাবেশ করব সেটি আমাদের অপরাধ। তাহলে কারা ফ্যাসিস্ট কাঠামো পরিচালনা করছে? এবং সবচেয়ে বড় কথা, সর্বশেষ যে আন্দোলনটি হয়েছে এটি একটি ইস্যু ভিত্তিক আন্দোলন ছিল, কোটা সংস্কারের দাবিতে সরকারি চাকরিতে কোটা ইস্যুতে এই আন্দোলনটি পরিচালিত হয়েছে এবং এটি এমন একটি আন্দোলন ছিল যেই আন্দোলনের দাবি দাওয়া পূরণ করার জন্য সরকার আন্তরিক ছিল। ছাত্র সংগঠন হিসেবে আমাদের দায়িত্বকে, আমাদের দায়িত্ব হচ্ছে শিক্ষার্থীদের পাশে থাকা, শিক্ষার্থীদের কথাগুলো সরকারের কাছে তুলে ধরা, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি দাওয়াগুলো আদায় করা। কোটা সংস্কার ইস্যুতেও কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কারের জন্য সরকারের কাছে আহ্বান জানিয়েছে, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এগুলোর সঙ্গে দর কষাকষি করেছে। এবং সরকার যখন আইনগতভাবে, যখন হাইকোর্টের যে রায়, যে রায়ের মাধ্যমে দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন বাতিল করা হয়, তার বিরুদ্ধে যখন আইনগতভাবে সরকারই তো এটির বিরুদ্ধে আপিল করেছে, তো এটি এমন একটি আন্দোলন ছিল যে আন্দোলনের কোনো প্রতিপক্ষ ছিল না। এবং সত্যিকার অর্থে বাংলাদেশে এগারো জুলাই দুই হাজার চব্বিশের পরে বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না, কিন্তু তারপরও এই আন্দোলনকে টেনে টেনে প্রলম্বিত করা হয়েছে। এই আন্দোলনকে, যে আন্দোলনের একটি হ্যাপি এন্ডিং থাকার কথা, সেই হ্যাপি এন্ডিংটি নিশ্চিত না করে আন্দোলনটিকে রাজাকার ইস্যু সামনে নিয়ে এসে ভিন্ন খাতে প্রবাহিত করা। আজকে তারা বলছে যে ফ্যাসিস্ট কাঠামোর পরাজয় নিশ্চিত করেছে। এই আন্দোলন তো শুরুই হয়েছে কোটা সংস্কারের দাবিতে, শিক্ষার্থীরা কোটা সংস্কার চেয়েছে, শিক্ষার্থীরা তো সরকার ব্যবস্থার পতন যে আন্দোলন পরবর্তীতে তারা সংগঠিত করেছে সেটির পক্ষে তো কারো সমর্থন ছিল না, বরং তারা একটি কৃত্রিম আবহ তৈরি করেছে, এক ধরনের লাশের রাজনীতি তারা তৈরি করেছে, দেশি বিদেশি ষড়যন্ত্রের তারা আশ্রয় নিয়েছে। শিক্ষার্থীদের অভ্যন্তরে তাদের প্রশিক্ষিত ক্যাডার, সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর সদস্য, তাদেরকে তার অন্তর্ভুক্ত করে দিয়ে তাদের দ্বারা তাদের হত্যাকাণ্ড সম্পন্ন করে তার দায়ভার সরকারের উপর চাপিয়ে দিয়ে তারা এই পরিবেশটা কিন্তু তৈরি করেছে। সেটির প্রমাণ কিন্তু আমরা দেখছি। যেমন ধরুন, আপনি জানেন গোটা পৃথিবীর সামনে যেটা আমরা বলতে চাই, এই সরকার কিন্তু এই জুলাই আগস্ট সময়ে যে সংগঠিত হত্যাকাণ্ডগুলো ঘটেছে, শেখ হাসিনা সরকার তো বিচারিক প্রক্রিয়া নিশ্চিত করার জন্য কাজ করেছিল, জাতিসংঘকে তদন্ত তদন্ত করার আহ্বান জানিয়েছিল, স্বতন্ত্র বিচার বিভাগের তদন্ত কমিটি গঠন করেছিল। আর এই সরকার কি করেছে? এই সরকার ইনডেমনিটি দিয়েছে। তারা অফিসিয়ালি প্রজ্ঞাপন, অফিসিয়াল ডিক্লারেশন দিয়ে বলেছে যে এই সময়ের মধ্যে আন্দোলনকারী যারা, তারা যারা এই পুলিশের হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে হত্যাকাণ্ডে সম্পৃক্ত, তাদের আইনের আওতায় নিয়ে আসা যাবে না, তাদের কোনো বিচারের মুখোমুখি করা যাবে না। এই সরকারই তো সেই ডিক্লারেশন দিয়েছে। এটির মাধ্যমে প্রমাণিত হয় কারা আসলে এই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে সম্পৃক্ত। শুধু তাই নয়, এই পাঁচ আগস্টের পরে আপনি জানেন যে বাংলাদেশের কারাগারগুলো থেকে যারা আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে সম্পৃক্ত, শীর্ষ সন্ত্রাসী, এবং শুধু তাই নয়, যারা নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলোর শীর্ষ পর্যায়ের নেতা এবং যারা প্রতিষ্ঠিত বিশেষ করে মৌলবাদী সন্ত্রাসের সঙ্গে সম্পৃক্ত, তাদের কিন্তু মুক্তি দেওয়া হয়েছে। তো তাদের যোগসাজশের থেকে কিন্তু এই আন্দোলনকে পরিচালনা করা হয়েছে, আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করা হয়েছে বলে আমরা মনে করি। না, বাংলাদেশ ছাত্রলীগ বা বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন, বাংলাদেশের শিক্ষার্থীদের সবচেয়ে বেশি প্রতিনিধিত্বকারী সংগঠন হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশের ছাত্র রাজনীতিতে নেতিবাচক ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা, অপ্রীতিকর ঘটনা নেই সেটি আমি বলবো না। বাংলাদেশের ছাত্র রাজনীতিতে সার্বিকভাবে যে নেতিবাচক উপাদান রয়েছে সেটির কিছু প্রভাব বাংলাদেশ ছাত্রলীগের মধ্যেও পড়ে থাকতে পারে, কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ সাংগঠনিকভাবে সবসময় এক ধরনের গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি করেছে। এবং আমরা বাংলাদেশে যেটি দীর্ঘ সময় ধরে চর্চিত হয়েছে পাওয়ার পলিটিক্স, সেই জায়গায় আমরা পলিসি পলিটিক্সের কথা বলেছি, প্রগ্রেসিভ পলিটিক্সের কথা বলেছি, ছাত্র রাজনীতিকে আমরা বলেছি যে ভালো কাজের কম্পিটিশন, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করেছি। ছাত্র সংসদ নির্বাচন যখন অনুষ্ঠিত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ তো নিরঙ্কুশভাবে বিজয়ী হয়েছে। শিক্ষার্থীদের ভোটেই তো পঁচিশটি পদের মধ্যে তেইশটি পদে বিজয়ী হয়েছে, প্রত্যেকটি হল সংসদে বাংলাদেশ ছাত্রলীগ বিজয়ী হয়েছে। এখনো এই মুহূর্তেও বাংলাদেশ ছাত্রলীগ কারণ আমরা কাজ করি আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যেন গবেষণা বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়, শিক্ষার্থীরা যেন মানসম্মতভাবে তাদের আবাসিক ব্যবস্থা, লেখাপড়ার পরিবেশ, প্রযুক্তি ব্যবস্থা, কর্মসংস্থানের সুযোগ তৈরি হওয়া, তাদের দক্ষ মানব সম্পদে পরিণত হওয়া। বাংলাদেশ ছাত্রলীগের মূল লক্ষ্যই ছিল এই বিষয়গুলোকে কেন্দ্র করে কর্মকাণ্ড পরিচালনা করা। বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু সেটিই করেছে। বাংলাদেশ ছাত্রলীগ এবং শুধু তাই নয়, বাংলাদেশের ছাত্র রাজনীতিতে আপনি জানেন যে শেখ হাসিনা সরকার দুই হাজার আট সাল থেকে ধারাবাহিকভাবে এই দায়িত্ব বাংলাদেশের দায়িত্বে ছিল, বাংলাদেশের ক্ষমতাসীন ছিল। এর আগে বাংলাদেশের ক্যাম্পাসগুলো যতটা না শিক্ষাঙ্গন ছিল তার চেয়ে অনেক বেশি রণাঙ্গন ছিল। বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে সেশন জট ছিল, নির্ধারিত সময়ে লেখাপড়া করার সুযোগ ছিল না এবং সরকারি চাকরিতে দলীয় ক্যাডারদের সরাসরি নিয়োগ দেওয়া, এই বিষয়গুলো ছিল বাংলাদেশের বাস্তবতা। সেই বাস্তবতা অতিক্রম করে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো গত পনেরো বছর কিন্তু নির্বিঘ্নে পরিচালনা পরিচালিত হয়েছে। এর আগে দেখা গেছে যে মাসের পর মাস ছাত্র সংগঠনগুলোর অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে, সংঘর্ষের কারণে, সহিংসতার কারণে ক্যাম্পাস বন্ধ করতে হয়েছে। গত পনেরো ষোলো বছরে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কখনোই বন্ধ করতে হয়নি। নিরঙ্কুশভাবে, শান্তিপূর্ণভাবে শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষার পরিবেশ কিন্তু অব্যাহত হয়েছে। চার বছরের অনার্স আগে শেষ করতে আট বছর লাগতো। আমাদের এই শেখ হাসিনা সরকারের মেয়াদে এবং ছাত্রলীগের ইতিবাচক রাজনীতির কারণে নির্ধারিত সময় সবাই লেখাপড়া শেষ করতে পেরেছে এবং কোনো ধরনের সহিংসতার ঘটনা সাধারণত বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে এই সময়কালীন ঘটেনি। বরং এই এই যারা আজকে নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, এই ধরনের হাস্যকর কথাবার্তা বলছে, তাদের এই সময় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি কি দেখবেন? ঠিক এই মুহূর্তে যখন আমি দ্য প্রিন্টের সঙ্গে কথা বলছি তখন বাংলাদেশে এক লক্ষ শিক্ষার্থী, এটি পৃথিবীর কোনো দেশে কোনো যেখানে সামরিক স্বৈর শাসক থাকুক, যে যে পর্যায়ের ফ্যাসিস্ট থাকুক, অনির্বাচিত থাকুক, পৃথিবীর কোথাও দেখবেন না এই মুহূর্তে এক লক্ষ শিক্ষার্থী, এক লক্ষ শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না, সিম্পলি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না। জাস্ট সে হয়তো ছাত্রলীগের কর্মী কিংবা সমর্থক কিংবা শেখ হাসিনাকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অফেন্স নেই, সে কোনো ধরনের একাডেমিক বিশৃঙ্খলা ঘটনার সঙ্গে সম্পৃক্ত হয়নি, শুধুমাত্র এই একটি রাজনৈতিক বিশ্বাসের কারণে, রাজনৈতিক আদর্শের কারণে, কিংবা হয়তো সংগঠনও করে না, ছাত্রলীগের কর্মীদের সঙ্গে দূরতমভাবে সম্পৃক্ত, হয়তো ফেসবুকে একটি ছবি আছে বা একটি লাইক দেওয়া আছে, টুইটারে একটি টুইট করা আছে, সেই অপরাধেও ইউনূস সরকার, যিনি শান্তিতে নোবেল জয়ী হচ্ছেন, আজকে বাংলাদেশের শিক্ষার্থীদের এক লক্ষের অধিক শিক্ষার্থীর পরীক্ষা তারা দিতে পারছে না। আমাদের মেডিকেল কলেজগুলোতে, বাংলাদেশে পঁয়ত্রিশটি মেডিকেল, বাংলাদেশের যে মেডিকেল কলেজগুলো রয়েছে, এই মেডিকেল কলেজগুলোতে শুধুমাত্র ছাত্রলীগের সমর্থক হওয়ার কারণে বা গত যে আন্দোলনের প্রেক্ষিত করতে সেই সময় সরকারের সমর্থক, সরকারের সমর্থক তো হওয়ার সবার অধিকার রয়েছে, এটা আমার গণতান্ত্রিক অধিকার, সেটির কারণে বাংলাদেশে পাঁচশো জনের বেশি মেডিকেল স্টুডেন্ট, তাদের হয় সার্টিফিকেট বাতিল করা হয়েছে, না হলে পাঁচ বছর দশ বছর মেয়াদে শাস্তি প্রদান করা হয়েছে, ইন্টার্নশিপ করছিল সেখান থেকে বাতিল করা হয়েছে। ছেলেমেয়েরা পরীক্ষা সেন্টারে যাচ্ছে, পরীক্ষা সেন্টারে গিয়ে সেখানে সরকারের সহায়তায়, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সহায়তায় তাদেরকে কারাগারে পাঠানো হচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলছে তারা তাদের দায়িত্ব নিতে পারবে না, তাদেরকে কারাগারে থাকতে হবে। এই হচ্ছে বাংলাদেশের আহ বর্তমান আহ বাস্তবতা।